আসসালামু আলাইকুম গার্দাসলার, ওসমানী খেলাফতের পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল মানসুর। আজকের ভিডিওতে আমরা এমন এক বীরের সম্পর্কে জানব যাকে পুরো ইতিহাস স্বর্ণাক্ষরে মনে রাখছে। তাছাড়া ইউনাইটেড স্টেটস সহ সমস্ত ইহুদি খ্রিস্টানরা তার সম্পর্কে সকল তথ্য ও ইতিহাসগুলোকে গোপন করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছিল। এর কারণ হচ্ছে এই যে মুসলমানরা যেন তাদের হারানো ঐতিহ্য ফিরে না পায়। যাই হোক, আমরা ভিডিওর মাঝখানে আপনাদেরকে অনেক তথ্য ও ইতিহাস সম্পর্কে অবগত করব। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে থাকবে টান টান উত্তেজনা। তাছাড়া এমন সব তথ্য সম্পর্কে আপনাকে অবগত করব যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তোবা তার নাম আপনি ইতিপূর্বে শুনেছেন, তবে তিনি যে এত মহান একজন বীর ছিলেন তা আপনি কখনো জানতেনও না। মুসলমানদের মধ্যে এমন একজন মহান বীর থাকা আমাদের জন্য গৌরবের বিষয়। যাই হোক, বিস্তারিত আলোচনা নিয়ে ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর।
There was a soldier. There was a commander. There was a conqueror. He crushed the superpowers of his time. He crushed the Persian Empire. He crushed the Romans. He conquered Iraq. He conquered Iran. He conquered Armenia. He conquered Jordan. He conquered Syria. The undefeated commander, the undefeated ruler, the sword from the swords of Allah Azza wa Jalla. This is Khalid bin Walid radiallahu anhu.
ভিডিওটি শুরু থেকে দেখলে আশা করি আপনি বুঝতে পেরেছেন আজকে ভিডিওতে কার সম্পর্কে কথা বলতে যাচ্ছি। যাই হোক, এই মহান বীরের নাম হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ, যার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। তার জন্ম হয়েছিল মক্কায় আনুমানিক 592 খ্রিস্টাব্দের আশেপাশে, তা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। তার পিতার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, যিনি কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রের শেখ ছিলেন। তার মাতার নাম ছিল লুবাবা আল সগিরা বিনতে আল হারিস। লুবাবা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা বিনতে আল হারিসের চাচাতো বোন। অর্থাৎ খলিদ ছিল তার মাতৃত্বের দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরবর্তী আত্মীয়। তাছাড়া খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামাতো ভাই। খালিদ জন্মগ্রহণ করার পর তার পিতামাতা কুরাইশদের রীতি অনুযায়ী তাকে বেদুইনদের কাছে পাঠিয়ে দেয়। সেখানে তিনি 4 থেকে 5 বছর বয়স পর্যন্ত থাকেন। সেখানে তিনি দুধ মাতার কাছে বড় হতে থাকেন। অতঃপর তিনি যখন ফিরে আসেন তখন কুষ্ঠরোগে আক্রান্ত হন। ইতিহাসবিদদের মতে তার এই রোগটি তো একটা সময় সেরে যায়, তবে রোগের কারণে তার মুখে দাগ ছিল। তৎকালীন সময় কুরাইশ বংশের মধ্যে বনু মাখজুম গোত্রের লোকেরা ছিল যুদ্ধের সরঞ্জাম এবং যুদ্ধ সম্পর্কে অধিক পারদর্শী।
যেখানে তাদেরকে যুদ্ধের সকল দায়িত্ব দেওয়া হয়। এই ক্ষেত্রে ধীরে ধীরে খলিদ কুস্তি লড়াই এবং অশ্বারোহী হওয়া, তীর এবং ধনুক সবকিছুতেই অল্প দিনে পারদর্শী হয়ে ওঠেন। তরুণ বয়সে তিনি একজন বীর যোদ্ধা এবং কুস্তি বিজয়ী বলে তাকে আখ্যায়িত করা হয়। ইতিহাসবিদদের মতে যুবক বয়সে তিনি দুইটি বিবাহ করেন, অথবা কোনো ইতিহাসবিদরাও এটাও বলে যে তিনি তিনটি বিবাহ করেছিলেন। যাই হোক, তার প্রথম স্ত্রীর নাম ছিল আসমা বিনতে আনাস ইবনে মুদ্রিক এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল উম্মে তামিমা বিনতে আল মিনহার। তার সন্তান সন্তানাদি সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। তার সন্তান ছিল তিনজন। একজনের নাম ছিল আব্দুর রহমান, আরেকজনের নাম ছিল মুহাজির, আরেকজনের নাম ছিল সুলাইমান। যদি কথা বলা হয়, তিনি মুসলমান হওয়ার পূর্বে ইসলামের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দুইটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 625 খ্রিস্টাব্দে তিনি ওহুদের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং 627 খ্রিস্টাব্দে খন্দকের যুদ্ধে যুদ্ধ করেছিলেন। ইতিহাসবিদদের মতে আনুমানিক 627 অথবা 628 খ্রিস্টাব্দের এক রাতে অশ্বারোহী হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন। অতঃপর তিনি 629 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 638 খ্রিস্টাব্দ পর্যন্ত ইসলামের জন্য বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন এবং নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে এই বীরের লেখা তো তখন থেকেই শুরু হয়েছিল যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অতঃপর তিনি একে একে নানান দুর্গ জয় করতে থাকেন এবং নানানভাবে কাফিরদেরকে পরাজিত করতে থাকেন। ইতিহাসবিদদের মতে 125টির মতো তিনি যুদ্ধ অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকটি যুদ্ধে তিনি বিজয় হয়েছেন। মুসলমান হওয়ার পর তিনি 629 খ্রিস্টাব্দে মুতার যুদ্ধে অংশগ্রহণ করেন এবং 629 অথবা 30 খ্রিস্টাব্দে মক্কা বিজয়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। 630 খ্রিস্টাব্দে হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন এবং 632 খ্রিস্টাব্দে বুজাখার যুদ্ধে অংশগ্রহণ করেন এবং 633 খ্রিস্টাব্দে ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ করেন। তাছাড়া তিনি ওই বছরেই রিদ্দার যুদ্ধে অংশগ্রহণ করেন। এই ছিল তার যুদ্ধে অংশগ্রহণ করার ইতিহাস। এখন কথা বলা যাক তিনি আরো নানান যুদ্ধে কিভাবে নেতৃত্ব দেন। মুসলমান হওয়ার পর তিনি 634 খ্রিস্টাব্দে মারাজ রাহিতের যুদ্ধে নেতৃত্ব দেন। তাছাড়া জুন অথবা জুলাই মাসে 634 খ্রিস্টাব্দেই বুসরার তিনি যুদ্ধগ্রহণ করেন। তিনি ছিলেন ইতিহাসের মধ্যে সর্বপ্রথম মুসলমান ব্যক্তি যিনি নাকি বাইজেন্টাইনের বিরুদ্ধে সর্বপ্রথম যুদ্ধগ্রহণ করেন এবং 634 খ্রিস্টাব্দে তিনি ফাহলেন যুদ্ধে নেতৃত্ব দেন এবং আগস্ট মাসের 634 অথবা 35-এ তিনি দামেস্ক অবরোধ করেন এবং 636 খ্রিস্টাব্দে তিনি ইয়ারমুলক যুদ্ধে অংশগ্রহণ করেন এবং 636 অথবা 37 খ্রিস্টাব্দে হিসাম বিজয় করেন। 637 খ্রিস্টাব্দে তিনি আলেপ্পো অবরোধ করেন এবং ওই বছরই 637 খ্রিস্টাব্দে তিনি লোহা সেতু অবরোধ করেন। অতঃপর 638 খ্রিস্টাব্দে তিনি হিজির যুদ্ধে বিজয় লাভ করেন। ইতিহাস অনুযায়ী এই ব্যক্তির যতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ছোট বড় সব মিলিয়ে 125টি যুদ্ধ ছিল এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং বিজয় করেছেন, প্রত্যেকটি জায়গা এখনো মুসলমানদের হাতে রয়েছে। একটি জায়গা এমন নেই যে যেটা এখনো কাফিরদের হাতে চলে গিয়েছে। তিনি এমন একজন বীর ছিলেন যার সামনে যত বড় সৈন্যদলই হোক না কেন খুব সহজেই তিনি পরাজিত করতে পারতেন। যুদ্ধ কৌশলে তিনি ছিলেন। আজকের ভিডিওতে যে সমস্ত তারিখ এবং সন, যে সমস্ত যুদ্ধের কথা বললাম, সেই সমস্ত যুদ্ধগুলো প্রসিদ্ধ এবং বৃহৎ যুদ্ধ ছিল। তাছাড়া আরো ছোট ছোট অনেক যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেছিলেন। অনেক ইতিহাসবিদরা বলছে তিনি অনেক কঠোর হৃদয়ের এবং অনেক শক্ত মানুষ ছিল, তবে এটা সম্পূর্ণ ভুল। ইতিহাসবিদ ওয়াকিদ লেখেন তার এক গ্রন্থে, খালিদ ইবনে ওয়ালিদ মারাজ আল দেওয়ারেজ যুদ্ধের পর সম্রাট হেরাক্লিয়াস তার মেয়ের মুক্তির জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি দূতের মাধ্যমে একটি চিঠি লেখেন, যেখানে চিঠিতে লেখা ছিল যে আপনি আমার সম্পর্কে ভালো করে জানেন এবং আমি আপনার সম্পর্কে শুনেছি এবং জানি। আমি আপনার কাছে একটি অনুরোধ করতে চাচ্ছি। আপনি আমার জামাতাকে হত্যা করেছেন এবং আমার মেয়েকে বন্দী করেছেন। আপনি বিজয় হয়েছেন এবং নিরাপদে ফিরে এসেছেন। এখন আমি আপনার কাছে আমার মেয়েকে চাইছি। আপনি মুক্তিপণের বিনিময়ে আমার মেয়েকে ছেড়ে দিন অথবা আপনি উপহার হিসাবে তাকে আমার কাছে ফিরিয়ে দিন। অতঃপর সম্রাট হেরাক্লিয়াসের এই চিঠির উত্তরে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, আপনার মেয়েকে উপহার হিসাবে নিয়ে যান, তার জন্য কোনো মুক্তিপণ দিতে হবে না। তিনি ছিলেন একজন দয়ালু ও ন্যায়পরায়ণ একজন সেনাপতি। তিনি ইতিহাসের মতে একটি অঞ্চলের শাসকও ছিলেন, তবে সেটা দীর্ঘস্থায়ী নয়, অল্প কিছুদিনের জন্য। তবে তিনি সবসময় যুদ্ধের জন্য থাকতেন এবং ইসলামের বিজয়ের জন্য তিনি সবার আগে থাকতেন। এই জন্য দেখা যায় তিনি কোনো নির্দিষ্ট স্থানে সবসময় উপস্থিত থাকতেন না, একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় সবসময় অতিক্রম করতেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ 642 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাকে দাফন করানো হয় হোমাস, বর্তমান সিরিয়ায়। খালিদ ইবনে ওয়ালিদ ইতিহাস মধ্যে অনুযায়ী মৃত্যুর সময় বলেছিল, আমি এতটাই হতভাগা যে যুদ্ধক্ষেত্রে কখনোই আমাকে কেউ পরাজিত করতে পারেনি। আমি এতটাই হতভাগা যে এতগুলো যুদ্ধ করার পরও আমার শরীরে একটা তীর, একটা ছুরির আঘাতেও আমার শরীর দ্বিখণ্ডিত হয়নি। তিনি বলেছিলেন, হায়, আমি হয়তো হতভাগা, এত যুদ্ধে বিজয় হয়েছি, এত যুদ্ধে অংশগ্রহণ করেছি, অথচ আমাকে কোনো তরবারি শহীদি মৃত্যু দিতে পারেনি। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। তিনি বলছিলেন, দেখুন খালিদ ইবনে ওয়ালিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অসুস্থ হয়েও মারা যায় সেই ব্যক্তিও শহীদি মৃত্যুবরণ করে। বিশাল দেহর অধিকারী খালিদ ইবনে ওয়ালিদ, যার নাম শুনলে কাফেররা পলায়ন করত, সেই ব্যক্তি তখন বিছানার উপর শয়ন অবস্থায় ইন্তেকাল করেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বৃত্তান্ত নিয়ে মূল পয়েন্টগুলো আজকের ভিডিওতে আমরা উল্লেখ করেছি। তাছাড়া তার জীবনী নিয়ে একটি বই রয়েছে যেটা 5 খণ্ড, আপনারা চাইলে সেই বইটাও পড়তে পারেন। আপনি ইতিহাস সম্পর্কে এবং মুসলমানদের হারানো ঐতিহ্য সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। ভিডিওটি আপনি নিজেও উপভোগ করুন এবং অন্যান্য ভাইদেরকেও শোনার সুযোগ করে দিন। বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন যাতে করে সকল মুসলমানরা তাদের হারানো ঐতিহ্যকে ফিরে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নাকি চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।